বারোই মে আন্তর্জাতিক নার্সেস দিবস। দিবসটি পালনে ফরিদপুর জেলার নার্সরা শুক্রবার বিকেল জসিমউদ্দিন হলে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে সেবা তত্ত্বাবধায়ক ভারপ্রাপ্ত হোসনে আরা বেগমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর তিন আসনের সংসদ সদস্য আব্দুল কাদের আজাদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ doctor Dilruba Zeba, civil surgeon doctor Siddiqur Rahman, Faridpur জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আইবি মাসুদ, অতিরিক্ত police super Mohammad Salauddin, Bangabandhu Sheikh Mujib medical college হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার একরাম আহমেদ সহ জেলার সরকারি হাসপাতালের কর্মরত নার্সরা উপস্থিত ছিলেন। এ সময় সংসদ সদস্য এ কে আজাদ বলেন, মৃত্যু ঝুঁকি জেনেও নার্সরা সেবা করে মানুষকে সুস্থ করেন। এর প্রমাণ করোনাকালে পেয়েছি। সে সময় ভাই ভাইকে চেনেনি, চিকিৎসক রোগীর কাছে যাননি, অথচ নার্সরা ঠিকই সেবা দিয়ে গেছেন। শুক্রবার বিকেলে ফরিদপুর শহরের কবি জসিমউদ্দিন হলে আন্তর্জাতিক নার্সেস দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নার্সদের পদোন্নতি সহ সুযোগ সুবিধার বিষয়ে সংসদে কথা বলবেন বলে আশ্বাস দেন তিনি। ফরিদপুরে কর্মরত সকল নার্সদের আগামী বছর থেকে সবচেয়ে ভালো সেবিকাকে পুরস্কৃত করা হবে। একজন অসুস্থ রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরলে নার্সদের আনন্দ, আর এই আনন্দ আছে বলে এই পেশা টিকে আছে, টিকে আছে নার্সরা। তাই আমাদের সেবার মান বাড়াতে আমি আপনাদের পাশে থাকব এবং সব ধরনের সহায়তা করব। সেই সঙ্গে এছাড়াও সেরা সেবিকাকে আমি স্পন্সর হয়ে পুরস্কার প্রদান করব।
পেশার মধ্যে এটা একটা সেবা। তো আমরা বক্তব্যের সময় অনেক কিছু শুনেছি এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলের শুনেছি যে নার্সিং পেশাটাকে সারা বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের অবদানটা জানি, যে দ্বিতীয় যুদ্ধে উনি কিভাবে একটা ল্যাম্প সহকারে যে যুদ্ধাহতের সৈনিকদেরকে সহযোগিতা মানে স্বাস্থ্য সহায়তা করেছেন এবং ওদেরকে চিকিৎসা সেবা দিয়েছেন, দিয়ে সুস্থ করেছেন, যার কারণে ওনার নাম পড়েছে লেডি উইথ the lamp. তার পরবর্তীতে এই উনি নিজে নার্সিং এর প্রতিষ্ঠা করেছেন এবং সেই পেশাটা পৃথিবীতে আস্তে আস্তে সামনে দিয়ে এগিয়ে এসেছে এবং প্রাতিষ্ঠানিক রূপ এনেছে। এবং আমরা জানি এই নার্সিং পেশাটা যখন আমাদের জাতির জনক হাজার উপদেষ্টা বাংলাদেশের জাতির জনক বাংলাদেশ শেখ রহমান উনি নিজেও।
বোনেরা যারা যাদের উদ্দেশ্যে আজকে এখানে আসার সুযোগ হয়েছে, আপনারা যে আমাকে এই প্রধানমন্ত্রী করে যে সবে সম্মানিত করেছেন, যে আয়োজন করেছেন, আমি সত্যিই উদ্বুদ্ধ। আমি অনেক অনুষ্ঠানই যাই, আপনাদের এই অনুষ্ঠানটা একটা সাদামাটা হলেও এর মধ্যে একটা আলাদা বৈচিত্র্য আছে। রেসিপি থেকে শুরু করে এখানে টেবিলে যেভাবে আপনারা সাজিয়েছেন, এটা কিন্তু অন্যরা পারে না। এখানে আপনাদের আহ ব্যতিক্রম। সত্যি এক সময় আপনারা একটু হাত উঠাবেন, দিন চলে যায় বইটা কে কে দেখেছেন সিনেমা, কে কে? খুব কম, খুব কম দেখেছেন। যারা এই পেশায় এসছেন, দিন চলে যায় সিনেমাটা দেখবেন, সুচিত্রা সেন এবং বসন্ত চন্দ্র।
এই সিনেমা দেখে আমরা তখন কলেজে পড়ি, ওই রকম বসন্ত চৌধুরীর মতো রোগী হওয়ার ইচ্ছা ছিল যে এরকম এরকম বসন্ত চৌধুরীর মতো রোগী হতে পারতাম, তাইলে এরকম হয়তো কারোর সাথে সম্পর্ক হয়ে যেত। তো যাই হোক, সে আর হয় নাই, অনেক দূর পেরিয়ে এসেছি। আপনারা এক বোন সত্যি অনেক দূর কথা বলেছেন যে আমরা যখন একটা রোগীর কাছে যাই, সে হয়তো করোনা ভাইরাসের রোগী, তখন আমরা মনে করি যে সে করোনা অন্ধ, তখন নিজেকে আমরা অন্ধ ভাবে তার ভিতরে তাই কেন আমি নিজেও করোনায় ইনফেক্টেড হয়েছিলাম, আমি ফেরত আসবো কিনা আমি জানতাম না। ওই সময় ডাক্তার সাহেবরাও দূরে থেকে ওই চিকিৎসা নিতে, কিন্তু আমাদের সিস্টার বোনেরা ভাইয়েরা তারা কিন্তু ঠিকই তারা ইনজেকশনটা ঠিকই দিতেন, ওষুধটা ঠিকই খাওয়াইতেন, ঠিকই তারা কাছে যেতেন, তারা কিন্তু মৃত্যুকে ভয় পেতেন না। এটা আল্লাহ রহমতে কেউ ইনফেক্টেড হয়েছে এরকম তারা তাদেরকে আল্লাহ একদিন রক্ষা করে।